বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আচার, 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 গাউসিয়া রহমানিয়া আচার। বাবা ভান্ডারী আলী মিয়ার নিজের তৈরি, নকল হইতে সাবধান। বড়কান্দি দুর্গারহাটের বিখ্যাত আজিজুল ভাইয়ের গাউসিয়া রহমানিয়া আচার। আজিজুল ভাইয়ের আচার দামে কম, মানে ভালো। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আচার আজিজুল ভাইয়ের আচার। খেতে এখনই প্রচার মাইকের সামনে চলে আসুন, অযথা দেরি না করে চলে আসুন। আজিজুল ভাইয়ের আচার এত স্বাদ কেন? সেই স্বাদ। ছোট্ট সোনামণিদের বায়না, আজিজুল ভাইয়ের আচার ছাড়া অন্য কিছু চাই না। আচারগুলো আপনি খান এবং আপনার প্রিয়জনকে খাওয়ান। আজিজুল ভাইয়ের আচার কোথায় পাবেন? খেলার মাঠ, খেলার মাঠে, মেলার মাঠে, স্কুলের মাঠে, ওয়াজ মাহফিলে, আরও পাবেন নদীর ঘাটে। যে সকল আচার পাবেন: বরই আচার, তেঁতুল আচার, আমড়ার আচার, আমের আচার, চালতার বরই আচার, আমলকির আচার, টেস্টি হজমি। আরও পাবেন।